শব্দ আইনের মধ্যে লেখা আছে, আমরা এই আইন, এই শব্দটি বাদ দেওয়ার জন্য আমি যখন এই দায়িত্বে ছিলাম না তখনও আন্দোলন সংগ্রামে মাঠে থেকে বলেছি যে এই শব্দটি বাদ দিতে হবে। এখনো সেটা বলা আছে। আমাদের এটা সংশোধন হলে এই দুস্থ শব্দটি আমাদেরকে বাদ দেওয়ার ব্যাপারে আমরা সেখানে অসচ্ছল এবং সমস্যাগ্রস্ত সাংবাদিকদের পাশে দাঁড়ানোর জন্যই মূলত এই ট্রাস্ট। এই ট্রাস্টের কার্যক্রমের মধ্যে আছে যে কেউ যদি অসুস্থ হয়ে পড়েন, কেউ যদি বেকার থাকেন, অসচ্ছল অবস্থায় পরিবার পরিজন নিয়ে বিপদগ্রস্ত থাকেন, তার পাশে সাধ্য নিয়ে সেখানে দাঁড়ানো। সরকারের বাজেট থেকেই আমাদের প্রধানত এখান থেকে সরকারের প্রত্যেক বছর যে বাজেট, রাজস্ব বাজেট, সেখান থেকেই এই অনুদানগুলো দেওয়া হয়। এর বাইরে কিছু আমাদের ফিক্সড ডিপোজিট আছে, সেখান থেকে লভ্যাংশ থেকে কিছু আমরা কন্ট্রিবিউট করতে পারি। তো সেই জায়গাটাতে আমার দায়িত্ব নেওয়ার পরে এটা তৃতীয় দফায় আমরা গতকাল পর্যন্ত তৃতীয় দফার একটা অংশ আপনারা আজকে পাবেন। যদিও আপনাদের এখানে তৃতীয় দফায় যেটা আমরা গতকাল মাননীয় এই কল্যাণ ট্রাস্টের কিন্তু চেয়ারম্যান হচ্ছেন তথ্য উপদেষ্টা বা তথ্যমন্ত্রী, যিনি এই কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান, আমি ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করি, বোর্ডের আমি সদস্য সচিব, তিনি চেয়ারম্যান। তো বোর্ডেই এই অনুদানগুলো অনুমোদন হয়। গতকাল আমার সময়ে তৃতীয় দফার বোর্ড মিটিং গতকাল ছিল। তো সেই বোর্ড মিটিংয়ে যেগুলো উত্থাপিত হয়েছে সেখানে যেহেতু আগের বিষয়গুলো পেন্ডিং রয়ে গিয়েছিল, সে কারণে এখানে বগুড়ার বিষয় ছিল না। আর আজকে আমরা যেগুলো বিতরণ করছি, এখানে করতে এসেছি, প্রথম দফাটি আপনি সভাপতির কাছে আপনারা শুনেছেন যে সেটা রাজশাহীতে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা 13 জনকে, বগুড়ার 13 জনকে আমরা অনুদানের চেক হস্তান্তর করেছি। আর আজকে 10 জন অনুদান পাবেন। 13টি আবেদন, 13টি বা এরকম আবেদন বগুড়া থেকে গিয়েছিল, দিয়ে আসছেন খোদ সভাপতি নিজে। একটি সময় ছিল না, বাছাই কমিটির মিটিং বসে যাবে এটা জানানোর পরে জরুরি ভিত্তিতে তিনি একটি গাড়ি রিজার্ভ করে গিয়ে জরুরি ভিত্তিতে এগুলো দিয়ে এসেছিলেন। তো সেখানে আমরা বাছাই কমিটি, 9 সদস্যের একটি বাছাই কমিটি আছে, সেখানে যেহেতু এটি রাষ্ট্রীয় অর্থ, এটি সম্পূর্ণ নিয়ম কানুনগুলো শতভাগ ফলো না করলে এটা অডিট আপত্তি আসবে এবং দিন শেষে আপনাদের এই ভাই সেই অডিট আপত্তির কবলে পড়ে একটি দিন দেখবেন যে যখন অডিট এসে বলবে যে এতগুলো অডিট আপত্তি পাওয়া গেছে সাংবাদিক কল্যাণ ট্রাস্টে, তখন আপনি, আমি, আপনারা যারা বলবেন হ্যাঁ এই আব্দুল্লাহ ভাই এই করলেন সেখানে গিয়ে, অডিট আপত্তি মানে কি? অডিট আপত্তি মানে হলো অনিয়ম হয়েছে, এই অনিয়ম তসরুপ হয়েছে। তার মানে তখন আপনারাই এক একজন বিস্মিত হবেন যে আব্দুল্লাহ ভাই এই সুন্দর সুন্দর কথা বলে গেলেন, ওখানে এত টাকা মেরে দিলেন বলে। মানে একটি আবেদনের যদি সেখানে যে ক্রাইটেরিয়া, যে শর্ত সাবুত আছে, এগুলো যদি ফুলফিল করা না হয়, সেটা যদি আমি বরাদ্দ দিই, সেই টাকাটা তসরুপের আওতায় পড়বে।
যে কারণে আমরা কিছু আবেদন এবারেই প্রায় 138টি আবেদন শুধুমাত্র আবেদনের যে নিয়ম কানুন আছে এগুলো ফলো করা হয় নাই বলে, সেখানে অত্যন্ত গুরুতর কেসও আছে, কিন্তু সেখানে বলা হয়েছে ক্যান্সার রোগী, কিন্তু ক্যান্সারের সাপোর্টে তো সেখানে কাগজপত্র থাকতে হবে। বলা হয়েছে আমি হৃদরোগী, হৃদরোগের সপক্ষে কাগজপত্র, সাপোর্টিং কাগজপত্র থাকতে হবে। কেউ কেউ কাগজপত্র দিয়েছেন, দেখা গেল যে হৃদরোগ লিখেছেন, যে কাগজপত্র দিয়েছেন 2013 সালে, তাহলে 2013 সাল থেকে 2024 সালে কি আমি সেই কাগজের ভিত্তিতে দিতে পারবো? তো এই জাতীয় উদাহরণস্বরূপ বললাম, যেগুলা বাতিল বলতে কি এগুলা পেন্ডিং রাখা হয়েছে, তাদেরকে জানানো হবে যে আপনারা যদি প্রয়োজনীয় কাগজপত্রগুলো দেন তাহলে সেটা আমরা বিবেচনা করব। তো এই হচ্ছে একটা দিক। আর